আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। দেখেন এখন গাছে উঠবো, ফল পারবো। কিছু ফল পাকছে গাছে। আর হচ্ছে আমার মালিকের তো এতদিন অন্য রাষ্ট্রে ছিল, তো সে তো খাইতে পারে নাই, তো তার জন্য গত পরশু দিনকে কিছু ফল পেড়ে দিছিলাম, তারা সে খাইছে। তো আজকে আবার কিছু ফল পাকছে, তো সেগুলা পারতে উঠতেছি। ভালোই লাগে নিজের হাতে লাগানো গাছ, সেই গাছের ফল আবার নিজেই পাড়তেছি, বুঝছেন? অনেক সুন্দর একটা অনুভূতি ফিল করি। এই যে দেখেন, এই যে দেখছেন এক একটা ফল কত বড় লম্বা হয়েছে। তো আবার কালকে পারবো না, তারপর আবার পরশু পারবো। এই যে এই ফলগুলো পরশু দিন পারা যাবে। আবার কিছু কিছু ফল পোক্ত আছে। আর হচ্ছে উপরে কিছু ফল আছে পাকছে। তো এখন আমি উপরে উঠবো। তো জানি না সংজ্ঞাটা একটুখানি বাকি আছে, পড়ে যায় কিনা আল্লাহ ভরসা। পারতেছি না এই ডালগুলোর জন্য। দেখেন ডাল ডালগুলো কেমনভাবে ক্রস হয়ে রয়েছে। ডালগুলো না থাকলে হয়তো আমি উঠতে পারতাম। চারটা পাকা ফল, কি করবো, ডালটা ভেঙে গেলাম না। ডালটার মধ্যে মনে হয় পঞ্চাশটা আছে, পঞ্চাশটা ফল আছে। এই যে দেখেন ডালটা ভেঙে গেলে এই ফলগুলো ফলগুলো সব নষ্ট করে ফেলবে। জানি না গাইস আপনারা দেখছেন কি না, ফল তিনটা পারলাম এক জায়গার থেকে, আরও আছে।
আরও আছে, সেগুলো হচ্ছে ওই যে ওখানে প্রায় চারটে পাঁচটা ফল আছে। তো এই জন্য হয়তো আমি ক্যামেরাটা অফ করতেছি, তার কারণ ক্যামেরাটা অন করে নিয়ে হয়তো আমি উপরে উঠতে পারবো না। তো এখন আমি এখানে উঠবো, এখানে ওঠার চেষ্টা করব। এই যে দেখেন ডাল আছে মোটা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখাবো আবার। আলহামদুলিল্লাহ দেখেন কতগুণ ফল পারছি আজকেই, আজকেই এই এতগুলো ফল পারলাম, তা আবার গাছের মাথায় উঠে ক্যামেরা বন্ধ কইরা, বুঝছেন? দেখেন কতগুণ ফল পারছি। অ্যাকচুয়ালি এই ফলগুলো হচ্ছে মিষ্টি, ফলগুলো যারা খাইছে তারা জানে যে ফলগুলো কীরকমের। তো এইটা হচ্ছে আমি এখন ধুয়ে পরে আমার মালিককে দিয়াবো, মানে আমার কপিলকে দিয়ামো, সে খাইবে। তো গাছে এখনো মাশাআল্লাহ দিলে অনেক অনেক ফল আছে। কে কে খাইবেন ফ্রুট ফল চললাম। ওকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমারে বেশি বেশি সাপোর্ট করবেন। ওকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।